প্রিয় দর্শক, সচিবালয়ে অগ্নিকাণ্ডে কোনো নাশকতার প্রমাণ মেলেনি, এটি বলছে তদন্ত কমিটি। তবে এটি নিয়ে অনেক কথা হয়েছে। বিগত সরকারকে দোষারোপ করা হয়েছে, তারা অনেক বেশি শক্তিশালী। আবার সচিবালয়ের আভ্যন্তরীণ কোন্দলকেও দোষারোপ করা হয়েছে, নানান কথা হয়েছে, সেটি আমরা জানি। কেউ বলছেন যে এটা বিস্ফোরক, কেউ বলছেন যেখানে গান পাউডার পাওয়া গেছে, এটি তদন্ত করতে হবে। সে কেউ বলছেন যে কুকুর পাওয়া গেছে, কুকুরের পোস্টমর্টম করতে হবে। সব কিছু ছাড়িয়ে এটি হচ্ছে 2024 সালের শেষ দিনের সর্বশেষ নাটক, নাটকের শেষ দৃশ্য। কেউ বলছেন যে শহীদ মিনারে যে আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে, এই সচিবালয়ের অগ্নিকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্যই এই এত নাটক করা হয়েছে। অর্থাৎ অগ্নিকাণ্ডের পর কিন্তু তারা পরপরই এই কর্মসূচি ঘোষণা করেছে 31শে ডিসেম্বর, এবং এই 31শে ডিসেম্বর পর্যন্ত অগ্নিকাণ্ডের পর থেকে এটি নিয়ে আর কোনো আলোচনা হয়নি অগ্নিকাণ্ড নিয়ে। কাজেই 31শে ডিসেম্বর শেষ, সচিবালয়ের অগ্নিকাণ্ডের তদন্ত রিপোর্ট আমাদের কাছে পাওয়া গেছে, এখন তারা প্রধান উপদেষ্টার কাছে পেশ করেছেন। এখন কথা হচ্ছে যে গতকাল আমরা নিউজে দেখেছি যে গান পাউডার পাওয়া গেছে এবং উচ্চতর পরীক্ষার জন্য এটি বিদেশে পাঠানো হবে। তাহলে সেই গান পাউডার এখন কোথায়, কারা পেয়েছিলেন? এই যে গান পাউডার সম্পর্কে যদি একটু বলি, গান পাউডার সচিবালয়ের অগ্নিকাণ্ডের আলামত স্বাভাবিক নয়, এটি হচ্ছে গতকালের। তাই পরীক্ষার জন্য কিছু আলামত পাঠানো হচ্ছে বিদেশে। খুবই আতঙ্কের ব্যাপার। এই কথা জানিয়েছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। মঙ্গলবার 31শে ডিসেম্বর দুপুরে সাংবাদিকদের কথা জানান তিনি। অর্থাৎ 31শে ডিসেম্বরই এই আগুনের ঘটনায় মন্ত্রিপরিষদ বিভাগের 8 সদস্য তদন্তের একটি কমিটি গঠন করা হয়েছে। আর সেই তদন্ত কমিটির প্রধান হচ্ছেন নাসিমুল গনি। এই সময় তিনি জানিয়েছেন, অগ্নিকাণ্ডের প্রাথমিক প্রতিবেদন সন্ধ্যা 6টার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়া হবে। জমা দিয়েছেন আজকে তারা, কিন্তু জমা দিয়ে তারা যে কথাটি বলেছেন যে সচিবালয়ের অগ্নিকাণ্ডে কোনো প্রকার নাশকতার প্রমাণ মেলেনি, কাজে বিদেশে পরীক্ষা নিরীক্ষার কোনো ব্যাপার নাই। কিন্তু গান পাউডারটা কিভাবে পেলেন? মানে গান পাউডার উচ্চতর পরীক্ষার জন্য বিদেশে পাঠাবে, গান পাউডারটা কিভাবে পেলেন, কুকুর কেন সেখানে গিয়েছিল, কারা নিয়েছিল, সেটির কোনো তদন্ত রিপোর্ট এখনো তারা জানিয়েছেন কিনা আমরা জানি না। তবে বলেছেন যে বৈদ্যুতিক লুজ কানেকশনের জন্যই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেটা কি বলেছে দৈনিক ইত্তেফাক পত্রিকা, সেটি আপনাদেরকে একটু জানাই। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় কোনো নাশকতার প্রমাণ মেলেনি বলে জানিয়েছেন এই দুর্ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। এটা আমরা সবাই জানি। প্রাথমিক রিপোর্টে তারা জানিয়েছেন বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। অথচ কত কথা, তদন্তের আগে আসলে কিছু বলতে নেই, তদন্ত কতটুকু সঠিক সেটা আমরা জানি না। তবে তদন্তের আগে অনেক কথা বলা হয়ে গেছে, মাঠ গরম হয়ে গেছে, যে কারণে 31শে ডিসেম্বর দিতে বাধ্য হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যাই হোক, আন্দোলনও শেষ, তদন্ত রিপোর্টও পাওয়া গেছে বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে। মঙ্গলবার সন্ধ্যায় হ্যাঁ এটি প্রদান করা হয়। প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন, সচিবালয়ে আগুনের ঘটনায় ব্যক্তির সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা খুঁজে পায়নি, এই দ্রুত একটা তদন্ত কমিশন তাদের রিপোর্ট দিল। বৈদ্যুতিক তারের লুজ কানেকশন থেকে সচিবালয়ে আগুন লেগেছে, এই বিধ্বংসী ঘটনা ঘটেছে। এই সময় তদন্ত কমিটির অন্যতম সদস্য বুয়েটের অধ্যাপক মাসুদ, হ্যাঁ তিনি বলেন, বিস্তারিত তুলে ধরেছেন। প্রধান উপদেষ্টা বিভিন্ন বিষয় খুঁটিনাটি জিজ্ঞেস করেছেন। তিনি বলেন, সোর্স একটাই, তবে টানেলের কারণে অন্যদিকে গিয়েছে, ফলে বিদ্যুৎ ছয়তলায় শেষ না করে, ফলে ছয়তলায় শেষ না করে সাততলার আগুন নেভানো সম্ভব ছিল না। হ্যাঁ, এটি কথা উঠেছে, ছয়তলা শেষ না করে কেন সাততলা, ছয়তলা শেষ না করে সাততলার আগুন নেভানো সম্ভব ছিল না। বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলো এটা আসলে ইন্টারকানেক্টেড বলে এমন মনে হয়েছে। আমরা দুই দিকে অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি, এটা হচ্ছে বৈদ্যুতিক তারের ইন্টারকানেকশন একটার সাথে একটা আছে, সেই কারণে এই ঘটনা ঘটেছে। দুই দিক থেকে দেখা গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব রাসেল বলেন, ডগ স্কোয়াড সহ বিভিন্নভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, কোনো ধরনের বিস্ফোরকের আলামত আমরা সচিবালয়ে পাইনি। তাহলে গান পাউডার, কুকুরের অংশগ্রহণ, এটা কিভাবে এত কথা হলো? ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেছেন, ইন্টেরিয়র ডিজাইনের জিনিস থাকাতে আগুন ছড়িয়েছে দ্রুত। সচিবালয়ে অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থারও ঘাটতি ছিল বলে ফায়ার সার্ভিস জানায়। যাই হোক, কাউকে দোষারোপ করা হয়নি, নীরবে নিবৃত্তি এটি শেষ হয়ে গেছে, ভালো হয়েছে। তাহলে ভেবে চিন্তে সবার কথা বলা উচিত ছিল যে হ্যাঁ, আগুন লেগেছে এটা সত্য, তদন্ত করে দেখা হোক কারা আগুন লাগিয়েছে বা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কিনা। তবে সবাই সিদ্ধান্ত নিয়েছেন না, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হলে দুই দিকে একসাথে আগুন কিভাবে লেগে যায়। আর এখন আবার কেউ কেউ বলছেন লুজ কানেকশন যে ছিল এটার প্রমাণ পেলেন কিভাবে, সবটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোহাবার নয়, একটা কবিতা গান আছে। আচ্ছা যাই হোক, এখানে প্রশ্ন আছে, লুজ কানেকশন যদি হয় সেটা এখন তারা কিভাবে পেলেন? তদন্ত কমিটি লুজ কানেকশন তো পুড়ে গেছে, তাছাড়া দুই দিকে কি লুজ কানেকশন? দুই দিকে লুজ কানেকশন ছিল না, একদিকে আগুন লেগেছে অন্যদিকেও একসাথে ইন্টারকানেক্টেড, যেহেতু দুই দিক থেকে আগুন তারা বলছেন যে ছড়িয়ে পড়েছে। যাই হোক, তবু মন্দের ভালো, একটা বৃহত্তর যে গান পাউডার টাউডারের কথা বলা হয়েছে সেগুলো তদন্ত না গিয়ে সংক্ষিপ্তভাবে যে তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে এটি আশাব্যঞ্জক। ভালো, ধন্যবাদ।